পশ্চিমবাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের মুখে দাঁড়িয়ে। শিক্ষকের অভাবে শিক্ষার পরিকাঠামো আজকে ধ্বংস হচ্ছে। যেখানে পশ্চিমবাংলার দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, আর এই মুহূর্তে পশ্চিমবাংলায় প্রায় পঞ্চাশ হাজার, এই দেড় লক্ষ শূন্য পদ আছে। সে জায়গায় দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ দীর্ঘদিন পরে যারা টেট স্টেটে বসলো, ছ লক্ষ প্রার্থী কন্টেস্ট করেছে, তার মধ্যে যারা পাস আউট হয়েছে তাদের ন্যায্য দাবি যে এই মুহূর্তে প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে গেলে আপনার দরকম করে ওয়ান থার্ড শূন্য পদের ওয়ান থার্ড নোটিফিকেশন ঘোষণা করা দরকার। তার পরিবর্তে মাত্র তেরো হাজার চারশো একুশ। আমরা দেখছি যে স্কুলে স্কুলে শিক্ষক নাই, কোনো স্কুলে একজন শিক্ষক দুজন শিক্ষক দিয়ে চালাচ্ছে। তো আমাদের ডিমান্ড প্রতিটা স্কুলে যে একটা করে টিচার দেওয়া হয়, তাহলে ওই উনপঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার হচ্ছে। তার অন্তত প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য ইমিডিয়েট রাজ্য সরকারের উচিত, আমাদের দাবি, শিক্ষামন্ত্রীর কাছে দাবি যে আপনাদেরকে এই বাংলার মানুষের স্বার্থে, কারণ এই যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সাথে কারা যুক্ত, কারা পড়াশোনা করে, প্রান্তিক সমাজের ছেলে মেয়েরা পড়াশোনা করে, প্রান্তিক সমাজের মানুষজনের পরিবারের ছেলেরা পড়াশোনা করে, যারা আর্থিকভাবে দুর্বল। সেই শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার চক্রান্ত বন্ধ করতে হবে। ইমিডিয়েট পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের নোটিফিকেশন জারি করতে হবে এবং দ্রুততার সাথে নিয়োগ করতে করে শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে।